এই দেশের বিএনপি হচ্ছে স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান 1972-এর যে সংবিধান, সেই সংবিধানে কিন্তু ধর্মীয় রাজনীতি নিষিদ্ধ ছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বহুদলীয় গণতন্ত্র চালু করার মধ্য দিয়ে ধর্মভিত্তিক রাজনীতি করার সুযোগ দিয়েছিলেন। ফলে আজকে তারা ধর্মের নামে রাজনীতি করতে পারছে। আজকে তারা বিএনপির নামে অপপ্রচার চালাচ্ছে, অথচ 2018 সালেও বিএনপির প্রতীক নিয়ে তারা নির্বাচন করেছে। সুতরাং এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। আমাদের যাকে নমিনেশন দেওয়া হয়েছে, আমরা দেখেছি 2017 বা 18 সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গাড়ি যখন ফার্মগেটের দিকে আসতেছিল, তখন তিনি কিভাবে সেখানে তার গাড়ির সামনে দাঁড়িয়েছেন, সেই ছবি আমাদের প্রত্যেকটা জিয়া সৈনিকের চোখের সামনে এখনো ভাসে। সেরকম একজন নেতাকে মেহেন্দিগঞ্জের কান্ডারি হিসেবে আমার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নমিনেশন দিয়েছেন। তিনি শুরু থেকেই ব্যতিক্রমধর্মী আয়োজন শুরু করেছেন। এই যে আমাদের সাথে এখানে 14 নম্বরে মিশছেন, কিছুদিন আগে দেখলাম পুরান ঢাকায় মিশছেন, তিনি মালয়েশিয়ায় যে মিটিং করছেন, সিঙ্গাপুরে যে মিটিং করছেন, তিনি দফায় দফায় মেহেন্দিগঞ্জের আপামার জনগণকে, শিক্ষক, কৃষক, মেহনতি জনগণকে একত্রিত করে তাদের সাথে মিশছেন এবং প্রত্যেক জনের সাথে কুশল বিনিময় করছেন। এটা আমাদের কাছে নতুন রাজনীতি। বাংলাদেশের মানুষ এই নতুন রাজনীতি চায়, তরুণ প্রজন্ম নতুন রাজনীতি চায়। সেই লক্ষ্যে আমাদের সামনে যে নির্বাচন আসবে 1 ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে, সেই নির্বাচনে আমাদের এখানে যারা উপস্থিত আছেন এবং যত জায়গায় জনাব রাজীব আহসান মিটিং করছেন, সেই দিন প্রত্যেকটা মানুষকে মেহেন্দিগঞ্জে যেয়ে উপস্থিত হতে হবে। না হয় আমাদের জন্য, কারণ জামাতের একজন লোক ভোট দেওয়া বাকি থাকবে না। আর বিএনপির অনেক নিরীহ মানুষ মনে করবে যে আমি না গেলেও বিএনপি জিতবে, এরকম করে অনেক মানুষ হয়তো ভোট কেন্দ্রে যাবে না। এই ব্যাপারে সবাইকে সতর্ক থাকতে হবে। এই আগামী দিনে ইনশাল্লাহ মেহেন্দিগঞ্জের আপামর মানুষের ভোটের মধ্য দিয়ে জনাব রাজীব আহসান জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হবেন এবং 2 শতাধিকেরও বেশি আসন নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আগামীতে সরকার গঠন করবে, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
রাজধানীর কচুক্ষেতে আমরা হিজলা ও মেহেন্দিগঞ্জ কাজীরহাটবাসী ব্যানারে অনুষ্ঠিত হয় এক মতবিনিময় সভা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরিশাল ৪ আসনের বিএনপির মনোনীত প্রার্থী জননেতা রাজীব আহসান। সভায় বক্তব্য রাখেন সাবেক ছাত্রনেতা ও মণিপুর উচ্চ বিদ্যালয় ও কলেজের সিনিয়র শিক্ষক মোহাম্মদ মামুন হোসেন। ১৬ই নভেম্বর ২০২৫ এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়।
ভিডিওটি অন্যকে দেখার জন্য শেয়ার করে দিন। আর চাইলে আপনারা আমাদের tashin TV YouTube চ্যানেলে এই ভিডিওগুলো দেখতে পারেন। আল্লাহ হাফেজ।
সাধারণ মানুষ, গ্রামগঞ্জের মানুষ, তারা কিন্তু ধর্মভীরু। তাদেরকে যে যখন বেহেশতের অফার দেওয়া হচ্ছে, বিভিন্ন ভাবে ধর্মের দোহাই দেওয়া হচ্ছে, আমাদেরও তাদের কাছে সেই বক্তব্যের প্রোটেকশন থাকতে হবে। আমরা দেখছি কিছুদিন আগে হেফাজতের আমির কি বলেছেন, আমরা দেখছি এখন যারা আট দল বেঁধেছে তার মধ্যে পীর সাহেব চরমোনাই, তিনি কিছুদিন আগেও কি বলেছিলেন জামায়াত ইসলাম সম্পর্কে, যে এটা একটা পয়জন, এটা যার সাথে মিশে তাকেই ধ্বংস করে দেয়। তিনি বলেছিলেন দেশে যদি কমিউনিস্ট প্রতিষ্ঠিত হয় তাও কোনো না কোনো দিন ইসলাম প্রতিষ্ঠিত হবে দেশ, কিন্তু দেশে যদি কোনোদিন জামাত ইসলাম ক্ষমতায় আসে, কিয়ামত পর্যন্ত কোনোদিন দেশে ইসলাম প্রতিষ্ঠিত হবে না। এটা আমার কথা না, এটা আমি বলিনি, এটা উনি বলেছেন। আপনি ইউটিউবে যান, যায় দেখেন। এখন আবার তিনি বলেছেন জামায়াতের সাথে যারা মিশেছে তারাই ধ্বংস হয়ে গেছে। এবং কিছুদিন সেই সময় যখন বক্তব্য দিয়েছিলেন তখন বলেছিলেন আলিয়ার সাথে মিশেছে, আলিয়ার মধ্যে ঢুকছে, আলিয়া ধ্বংস, বিএনপির সাথে মিশেছে, বিএনপি ধ্বংস, এটা যার সাথে মিশবে সে ধ্বংস হয়ে যাবে। তা আমরা কি এখন বুঝবো যে কয়েকদিন পরে তিনিও ধ্বংস হয়ে যাবেন? তো এই বাস্তবতায় আমাদের যে গ্রামগঞ্জে যারা রয়েছেন তাদেরকে বুঝাইতে হবে যে যারা ধর্মের নামে রাজনীতি করতেছে তারা মিলাদে বিশ্বাস করে না, তারা মাযহাবে বিশ্বাস করে না, তারা এই যে আমরা না বিশাল মানুষ যে চিল্লায় যায় এগুলাতে বিশ্বাস করে না। তাদের অনেক কিছু নিয়ে ইসলামের সাথে সংঘর্ষ হয়েছে। তারা মওদুদীর ইসলামে বিশ্বাস করে, আর আমরা মুসলমান যারা, আমরা মদিনার ইসলামে বিশ্বাস করি। এই বিষয়গুলা আমাদের আপামার মানুষজনকে বুঝাইতে হবে। এবং এবারের নির্বাচন অত্যন্ত চ্যালেঞ্জিং হবে। আমাদের মিডিয়ায় আমরা খুবই দুর্বল, এটা বলতে হবে। কারণ মিডিয়ায় আমরা দেখি আমাদের যারা সমর্থক রয়েছেন তারা নিজেরা নিজেদের ছবি দেন, কোথায় ছিলেন, কি করেন এগুলা। কিন্তু যারা ধর্মের নামে রাজনীতি করছে তারা সারাক্ষণ বিএনপির নামে অপপ্রচার, অপতথ্য দিয়ে এবং মেকিং করা ভিডিও, তাদের মধ্যে কিন্তু অভিনেতাও আছে। তারা অভিনেতারা ভিডিও করে, যেমন একটা সিএনজি যাচ্ছে, সিএনজি সেখানে একজন অভিনেতা দাঁড়াবেন, দাঁড়ায় তার থেকে চাঁদা নেবেন, ওগুলা ভিডিও করবে, ভিডিও করে বলবে যে দেখেন বিএনপির নেতা চাঁদা নিচ্ছে, কিন্তু সেটার কোনো বাস্তব প্রমাণ বা অনেক ক্ষেত্রেই নাই। তো এগুলা করে মানুষের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করার চেষ্টা করা হচ্ছে। এই দেশের বিএনপি হচ্ছে স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক।